মধু মধু মধু।
আরে নাড়ি কামড়া।
भाई यहाँ पे क्या हो रहा है भाई?
আসলে মধু হয়েছে।
কাঁচা আম ওই তেঁতুল।
এই hello what's up guys, welcome to my YouTube channel. আমি সজীব হাসান। আজকে আমরা কয়েকজন বন্ধু মিলে কাঁচা আদা বাঁকা ও সাথে তেঁতুল একসাথে মিক্স করে আমের ভর্তা বা আম মাখা বানাবো এবং আমরা সবাই মিলে একসাথে মজা করে খাবো। তো চলেন শুরু করা যাক।
তাহলে এখন লাগে কি অল্প একটু পানি লাগবে। আচ্ছা ঠিক আছে, এরো তুই আপাতত সিস্টেম কর। তুই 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 ছিলা
তুই ইয়া কর, তুই এক কাম করবি, পানি বোতল লইবি, পানি
আমি তো কই এক বোতল পানি, ঠিক আছে, অল্প কিছু লবণ, হালকা কিছু মনে কর চিনি, মনে কর সিস্টেম করে আমি নেক্সট।
আমরা
আমি আমার বন্ধুকে আমগুলো ছুলতে দিয়ে আমি চলে এসেছি আম বানানোর জন্য যেসব উপকরণ লাগবে সেসব উপকরণ গুলোকে নিয়ে আসার জন্য। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন আমার বন্ধু আম ছোলা শেষ করে অলরেডি আম খাওয়া শুরু করে দিয়েছে। ইতিমধ্যে আমিও চলে এসেছি, তার সাথে বৃষ্টি, তাই বৃষ্টির হাতে বাঁচার জন্য আমরা বসার জায়গাটা পরিবর্তন করে নিলাম। আমগুলো আগে ছোলা হয়ে গিয়েছে, এখন আমগুলোকে
সে পানিটা দিয়ে হালা হালা বোধা অনেক কমে কমে
আপনি মিশে থাকা
কি নিছে?
আমরা আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমগুলোকে ভালো একটা শেপ দিয়ে কেটে নিতে হবে। তাই বন্ধুকে দিয়েই শুরু করলাম আম কাটা।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তাতে দেখতে পেলাম বন্ধু আমার ভালোই আম কাটতে পারে, তার সাথে ধোকা দিয়ে আম খেতেও।
এটাই।
আর এগুলো কোনো বিষয় নয়, খাওয়ার জন্য এত সব করা তো খাবেই। আর বন্ধুর সাথে সাথে আমিও গ্রেটার দিয়ে আমগুলো ঘষে ঘষে ছোট ছোট করে নিতেছি, যাতে ভালোভাবে আম মাখানো, বানানো বা ভর্তা যে যে নামে ডাকেন ওই মালই বানানোর চেষ্টায় আছি।
তাহলে আমি দুজনে খাইলাম কথা
হুম, দুজনে খা
ফুরাইতে পারবি।
খাই তো না সব আলাদা।
না, ভালো লাগে না।
আর গাইস এই দেখো, আমরা কিন্তু আম ভর্তার সাথে তেঁতুলও ব্যবহার করব, আর তার সাথে কাঁচামরিচও আছে। তো প্রথমে আম কুচির সাথে কাঁচামরিচ মিশানোর জন্য কাঁচামরিচ গুলোকে গ্রেটারের সাথে ডলে ডলে ছোট করে কেটে নিলাম।
পরিবেশ নোংরা করা যাবে না।
তারপর আবারও একটা পাকা আমের সাথে যোগ করে নিলাম।
হবে না হ্যাঁ, বড় সবাই
হ্যাঁ দেখ কেমন আগে
বিশাল।
এত সত্যি
এবার এটাকে মিক্স করতে হবে।
তোমার পানিটা গুলাইতাম না,
না না বাবু, এখন পিছনে বান্ধব
কথা পুরোটা দিব না দিয়ে।
হ্যাঁ পুরাটা দেখ খা দেবো। আর দেশ আর দেশ চিনি, আচ্ছা চিনি তো দিলি, এখন লবণ দে লবণ।
একটু বাড়ি দে। আমি দিব।
কি পানি দেবো এখন? তোর খালি আসো দাসো দাও।
তেঁতুল তার।
আরো একটু তেঁতুল যোগ করার পর একটু খেয়ে চেক করলাম, তা মোটামুটি খারাপ হয় নাই, ভালোই স্বাদ হইছে।
তুই খাই তোমার কি
না, দুজন থাকবো না।
আরে আইবো কার নিচে যাবি?
না, নিচে যাওয়া যাবো না, নিচে গেলে আমার একটা অবস্থা।
তো গায়ে গায়ে কাটাই দে।
তারপর আইখা পুরা লাগবে।
আরো কিছুক্ষণ ভালোভাবে মিক্স করার পর আমার আম মাখা বানানো কমপ্লিট।
এই পানি বোতল ডাইরেক্ট কিনতে লইছিলি? হুম। কিনতে খাই তা তুই তাদের ফোন তো ফোন দে বেড়া, আমার দেরি গেলাম।
ফোন করা মাত্র দাদা চলে আসে পাহাড় পর্বত পাড়ি দিয়ে, আর তার সাথে আছে মাদারীপুরের সূর্য সন্তান নোবেল।
रोम रोम भाइयों।
চুরি করে খাইতো হ্যাঁ,
এই আমকে চুরি করে আনছে রে, আমরা দেখি।
একে একে দুজনে চলে এসেছে আমাদের সেভ এরিয়ায়।
बात तो सही है।
হয়ে যাবে কে হয়ে
জাল হইছে না, জাল হইতে ভালো হইছে।
জাল এত জাল খায়,
জাল তো
কে বেটা তো চিনি লিছি তো
তিন দিশে একটা জাল দিছে। হ্যাঁ
ए हे रहा नहीं जाता, तड़प
মধু মধু এটা হচ্ছে মধু।
তুই দিদা মাছ খাবো।
কি হয় করে
তো পানি এটা হইছে মধু।
কি কি দেয়া বাতারা তৈরি হলো করো দি।
আলু বাগুন পেঁয়াজ মরিচ আদা রসুন আর কিনবার দাও।
भाई यहाँ पे क्या हो रहा है?
ও কি রে মধু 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 মধু।
ये कहाँ फंस गया भाई? भाई ये क्या हो रहा है?
অরিজিনাল দেশি আমের ভর্তা।
কাঁচা আম ওই তেঁতুল।
আসলে মধু হয়েছে এটা।
কয় বছর আমের কথা দিন নোবেল রে।
আম তো গেছে চার চার রকমের।
কাঁচা আম, তারপর কি রেস্টুরেন্টে মিষ্টি আম আছে?
হুম।
আধা পাকা আধা পাকা।
কাঁচা আধা পাকা আবার পাকা।
হুম। আবার তেঁতুল আর মরিচ।
এই তেলের মধ্যে কাঁচা আম যে খাইতেছি এটা অনেক।
এই তো হিসাব।
হিসাব
ইতালির মাটির কাঁচা আম কোন জায়গা?
আবার সবচেয়ে বেশি ইউনিক জিনিস তেঁতুল না।
একটা দেশি স্টাইলের টেস্ট আছে, মনে হয় যে দেশে হয়ে খাইতেছি পুরো ফিলিংস।
যেমন তুমি বলো না গা।
ঠিকঠাক বানাইলে
আমার ঝটপট যাইতে হইব। চালু রান্দা আসলে দিনে বসে রান্দাছে।
হুম?
এখন তোমরা খাও, আমি রাঁধতে যাই। বেড়া দিয়ে এই করবে, আমি বলছি দুই মিনিট।
সমস্যা নাই, কেন মনে করে দিয়েছো? আরে
নাইন ভাই
রাত লাগা জায়গা জায়গা কথা হয় তাই না?
বলতে পারছি দাদার মুখে আজকে লাগছে এটা।
লাগ দাফা নিয়ে লাভ কাজে
বানাইলাম কত রে, কাজে কাজে ঘুরাই গেল।
জিনিসটা কি বলতে হইব?
উচ্চ উচ্চ হইতেছে।
জিনিসটা কি যে খাইবে হেয়ারই মুখ খাইতেই মন চাইবে। এটা আপনি যদি একবারই বানাইতেন চার দিনে শেষ করা সম্ভব।
তাহলে আমাদের জন্য ভালো।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
Anak dapat caye apa te ke na apa ti.
আরে নাড়ি খামু না।